কপটভাবে লুকিয়ে চুকিয়েই অসুরদের জিতে নিস এবং নিধন করিস। আমাদের শত্রুগণ আমাদের বিনাশ করার জন্যই কি তোকে পোষণ করেছে? ওরে মূঢ়, তোর শক্তি তো যোগমায়াই, তোর নিজের সামর্থ্য তো সামান্য মাত্র। আজ তোকে শেষ করে আমার বন্ধুদের দুঃখ দূর করব। আমার হাত থেকে নিক্ষিপ্ত গদা যখন তোর মাথা চূর্ণ করে দেবে আর তুই মরে যাবি, তখন তোকে যেসব দেবতা আর ঋষিরা পূজা করে তারা ছিন্ন মূল বৃক্ষের মতো আপনা আপনি শেষ হয়ে যাবে। হিরণ্যাক্ষ ভগবানকে কটু বাক্যরূপ তোমরাস্ত্রের দ্বারা বিদ্ধ করে যাচ্ছিল, কিন্তু দন্তাগ্রে অবস্থিতা পৃথিবীকে ভীতা দেখে জল জন্তু কর্তৃক আক্রান্ত হাতি যেমন সেই সব আঘাত সহ্য করে হস্তিনীর সাথে জল থেকে বেরিয়ে আসে, সেই রকম তিনিও সেই অসুরের দুর্বাক্যজনিত ব্যথা সহ্য করেও জল থেকে বাইরে বেরিয়ে এলেন।
হিরণ্যাক্ষের দুর্বাক্যের কোনো উত্তর না দিয়ে তিনি জল থেকে যখনই বেরিয়ে এলেন, তখন কুমির যেভাবে হাতির পিছু ধাওয়া করে, পিঙ্গলকেশ তীক্ষ্ণ দন্ত হিরণ্যাক্ষ সেইভাবে তার পশ্চাৎ পশ্চাৎ ধাবিত হল এবং বজ্র কঠোর স্বরে বলতে লাগলো, এইভাবে পালাতে তোর লজ্জা করে না? সত্যিই নির্লজ্জদের পক্ষে কিছুই তো নিন্দনীয় নেই। জলের উপর ব্যবহারযোগ্য এক জায়গায় পৃথিবীকে সংস্থাপন করে তার মধ্যে বরাহ মূর্তি শ্রীহরি স্বকীয় আধার শক্তি নিহিত করলেন। হিরণ্যাক্ষের উপস্থিতিতেই ভগবান ব্রহ্মা শ্রীহরির স্তুতি করলেন এবং দেবতারা তার উপর পুষ্পবৃষ্টি করলেন। স্বর্ণালঙ্কার ভূষিত মহাগদাধারী কাঞ্চনময় বিচিত্র ধর্মে আচ্ছাদিত হিরণ্যাক্ষ দৈত্য দুর্বাক্যসমূহের দ্বারা ক্রমাগত ভগবানকে মর্মাহত করায় ভগবান শ্রীহরি একটি বিশাল গদা ধারণ করে ক্রুদ্ধ হয়ে উচ্চ হাস্যে তাকে বললেন, শ্রী ভগবান বললেন, ওরে দুষ্ট, সত্যি সত্যিই আমি জঙ্গলি জীব যে তোর মতো গ্রাম সিংহ কুকুরকে খুঁজে বেড়ায়। ওরে দুষ্ট, তোর মতো মৃত্যু পাশবদ্ধ অভাগা জীবের আত্মশ্লাঘাকে বীর পুরুষেরা কোনো সম্মানেই দেয় না। হ্যাঁ, এ কথা সত্যি যে রসাতলবাসীদের সঞ্চিত ধন অপহরণ করে নির্লজ্জ হয়ে তোর গদার ভয়ে এখানে পালিয়ে এসেছি। তাছাড়া আমার এমন কোনো শক্তি আছে যে তোর মতো অদ্বিতীয় বীর পুরুষের সামনে যুদ্ধে দাঁড়াতে পারি? কিন্তু তবুও যেন তেন প্রকারেণ আমি তোর সামনে দাঁড়িয়ে আছি। তোর মতো বলবানের সঙ্গে শত্রুতা করে আমি আর কোথায় যাব, কোথায় বা যেতে পারি? তুই পদাতিক বীরদের অধিপতি, সুতরাং এখন নিঃশঙ্ক চিত্তে কাল বিলম্ব না করে আমাকে পরাজিত কর এবং আমাকে বধ করে নিজের আত্মীয় বন্ধুদের দুঃখাশ্রু মুছিয়ে দে। আর দেরি করিস না। যে নিজের প্রতিজ্ঞা পালন না করে সে মিথ্যুক, সে সভ্য সমাজে বসবার উপযুক্ত নয়। মৈত্রেয় মুনি বললেন, হে বিদুর, ভগবান ক্রুদ্ধ হয়ে যখন সেই দৈত্যকে এইভাবে উপহাস করে তিরস্কার করলেন, মহাসর্পকে নিয়ে খেলা করলে সে যেমন কুপিত হয়, হিরণ্যাক্ষ সেই রকম ক্রোধে উদ্দীপ্ত হয়ে উঠল। ক্রুদ্ধ হয়ে দীর্ঘ নিঃশ্বাস পরিত্যাগ করতে করতে তার সব ইন্দ্রিয়বর্গ ক্ষোভিত হল এবং সেই দ্বৈত ভগবান শ্রীহরির ওপর গদাঘাত করল। কিন্তু যোগারূঢ় ব্যক্তি যেমনভাবে মৃত্যুর আক্রমণ নিষ্ফল করে দেয়, কিঞ্চিত বাঁকাভাবে হেলে গিয়ে তিনি তার বক্ষস্থল লক্ষ্য করে নিক্ষিপ্ত গদা নিষ্ফল করে দিলেন। তারপর যখন সেই দ্বৈত মহাক্রোধে নিজের গদা মুহুর্মুহু ঘোরাতে লাগলো এবং ঠোঁট কামড়াতে লাগলো, তখন ভগবান শ্রীহরি কুপিত হয়ে ওর সমকক্ষ যোদ্ধা আর কেউ নেই। সেই জন্য এই মহাকণ্টক তার প্রতিদ্বন্দ্বী বীরের অন্বেষণে ত্রিভুবন ঘুরে বেড়াচ্ছে। এই দুই অতিশয় মায়াবী, গর্বিত এবং দুর্দমনীয়। এই দুষ্ট বালক যেমন ক্রুদ্ধ সর্পের পুচ্ছাদি আকর্ষণ করে খেলা করে, একে নিয়ে আপনি সেরকম করবেন না। হে দেব, হে অচ্যুত, এই ভয়ঙ্কর দৈত্য যাতে আসুরি বেলা পর্যন্ত জীবিত থেকে আরো প্রবল না হয়, তার আগেই আপনি আপনার মায়া শক্তি অবলম্বন করে এই পাপীর বিনাশ করুন। হে প্রভু, চেয়ে দেখুন, লোক বিনাশকারিণী অতি ভীষণ সন্ধ্যাকাল বা আসুরি বেলা সম্প্রতি আসন্ন প্রায়। হে সর্বাত্মন, এই উপযুক্ত সময় সন্ধ্যার পূর্বেই এই অসুরকে নিধন করে দেবতাদের জয় বিধান করুন। এইক্ষণে অভিজিৎ নামক মুহূর্তকালব্যাপী শুভ সময়ও রয়েছে। সুতরাং আপনার এই সুহৃদ আমাদের মঙ্গলার্থে শীঘ্রই এই দুর্জয় অসুরকে বিনাশ করুন। হে প্রভু, এর মৃত্যু আপনার এই হাতে লিখিত। আমাদের অতি বড় সৌভাগ্য যে এই দৈত্য নিজে থেকেই কালস্বরূপ আপনার হাতে এসে পড়েছে।
এখন যুদ্ধে বিক্রম প্রকাশ করে একে নিধন করে ত্রিভুবনের মঙ্গল বিধান করুন। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম শ্রী হরি। নমস্কার, আজ এই পর্যন্তই। শ্রীমদ্ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণের জন্য চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। ওম নমো ভগবতে বাসুদেবায়।